অনেকদিন পরে কান্দা স্বাদ পাইতেছি, আহ কি শান্তি। এই কেউ কি আছেন গো বাড়িতে? এই কেউ কি আছেন?
কে?
কিছু দেন আমার।
হ্যাঁ, এবারের মানুষ তো বাড়িতে নাই।
আপনি কি পশু নাকি? আপনি তো একটা মানুষ।
আরে এবারের আমি অতিথি।
ও অতিথি, তাতে কি হয়েছে? দেখেন, দেখে যদি আমার কিছু দিতে মন চাই দিয়েন।
আরে দেখেন তো, এখানে বিরক্ত করেন না। হ্যাঁ, এই বাড়ির মানুষ যেহেতু বাড়িতে নাই, যদি এই বাড়ির মানুষ বাড়িতে থাকতো তাহলে হয়তো আপনি কিছুটা পাইতেন।
আমি তো টিয়া পয়সা চাই নাই, চাইল টাইল কিচ্ছু চাই নাই।
কি
কি চাইছি বুঝেন না? একটু দেখে যাই, মনটারে সান্ত্বনা করি।
রাহেন, এটি দেখান যাব না, কারণ আত্মীয় বাড়ি এসে কি এগুলো কেউ করে নাকি?
কে যাওয়ার সময় একটু শুয়ে যাই, দিলেন না, মুখটা বড় কষ্ট নিয়ে যাইতেছে রে।
আচ্ছা, যে আমার বাড়ি না, আমার বাড়ি পূর্ব পাড়া, বুঝি আমার গ্রামে যায় এরকম কি নজরুলের বাড়ি কোন, যে কোনো সময় যাইেন, আপনাকে আমি ওই সময় বেরিয়ে দেবো। হ্যাঁ, আপনার ছোঁয়া নিয়ে যান, ছোঁয়া নিয়ে যান।
আচ্ছা, স্মৃতিটা নিয়ে যাই, দেখি অন্য বাড়িতে পাই নাকি।
হ্যাঁ যান। হ্যাঁ, ভিক্ষা গেলে আসে নাই, আইসে ওইটার নিকে। হ্যাঁ, আরে ওইটা সস্তা জিনিস, আরে হ্যাঁ খালি খালি তুমি ওইটা।
কারো তো দেখতেছে না, ভিতরে কি লোকজন আছে? কেউ আছেন নি ভিতরে? এ খুলেন, আমি ফকিরনি।
হুম, কেডা আপনি আবার কেডা?
আমি ঝামেলা ফকিরনি। ওই যাই হোক, আপনি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, কি কন, এখনো বিয়ার বয়স হয় নাই গা। আমাকে এখন বলে নাক টিপ দিলে দুধ বাইরে, আপনি কোন বিয়ার কথা?
ও বিয়ে শাদী করার আগে শুনছিলাম। আমি আবার মনে করেন যে ফকির নিয়ে এলেও আমার একটা নীতি আছে যে যদি কোনো পুরুষ মানুষ বিয়ে শাদী না করে তা
তাহলে ভিক্ষা নেবেন না তো? তাহলে সানকা ঘুমাইতে দেন।
না ভিক্ষা নিব না, এটা তো কই নি কা।
তাহলে
আমি কইছি তাদেরকে প্রশিক্ষণ দিই যে কিভাবে বিয়ে শাদী করলে বউ লাস্টিং করবো, বউ থাকবো, স্বামীরে বেশি বেশি আদর করবো, ভালোবাসবো।
কি কন, আপনি ভিক্ষা করে এত সুন্দর একটা প্রশিক্ষণ দিতে পারেন?
হ পারে, কিন্তু কেউ নিতে চায় না।
কি কন, এত বড় একটা সার্ভিস দিতেছেন, এটা আবার কেউ নেয় না, এটা কোনো কথা? আমি আরো এমন একটা মাস্টার কোর্স আছি, আমার আম্মাই কইছে তুই যেদিনকার বউ পালার অভিজ্ঞতা চুকাইতে পারবি ওই দিনকার তোর বিয়া দিমু। তা আপনি তো সুন্দর একটা মানে কাজ শিখাইতেছেন, তাই নেয় না কে?
কারণ নেবো কেমনে? মানুষ কয় না যে সোনার তো সোনার মূল্যে দাম দেয় না, সবাই চিনে গোবর।
হ্যাঁ
গোবরের যারা তারা গোবরই খুঁজে। তুমি সোনা চিনছো, হেলে তুমি সোনা খুঁজতেছো।
ঠিকই কইছেন গো, পুরো একবার সোনার উপর পানিটা দুইয়া খাইতে হইব আপনারে। না, আপনি প্রশিক্ষণটা দিবেন।
আমার সোনার উপর তো দুই খাওয়া দরকার নাই। আমার যে জিনিসটা আছে ওরা খালি তোমার লাঠিতে করে পারি মাইরো তাই হবো।
আচ্ছা আহেন আহেন আহেন।
কন্যা কেমনে আমি বউটা পালতে পারবো একটু শিখাই দেন।
শিখাই তো দিমুই, দরজার সামনে তো কই এলাম। এই যে উপরে যে জিনিস যেটা দেখতেছো, এটা হচ্ছে প্রশিক্ষণের প্রথম ধাপ।
ও
এই ধাপে জিনিসগুলাকে সুন্দর করে হাত দিয়ে আলতো করে চাপতে হবে।
ও
তারপর দ্বিতীয় ধাপ, মুখে নিয়ে কামড় দিতে হবে। আর তৃতীয় ধাপ, নিচে যাইয়া তোমার যে মেশিনটা আছে এটা দিয়ে পাইলিং করতে হবে।
এ আমি যে আপনার কামড় দেবো, এই গোস্তের ভিতরে আপনি ব্যথা পাইবেন না।
আরে না, ব্যথা পাবো কে, এতে আমি মজা পাবো। আর মনে করো যে আমি তোমার শিখাইতেছি, আমার একটা দায়িত্ব আছে না, ব্যথা লাগলে মনে করো যে হয়তো বড় একটু আ শব্দ করতে পারি, এর বেশি আর কিছু করবো না।
আরে আপনি কি একটা দয়াশীল মানুষটা রে, আপনি কি এমনি ঘামতাছেন? আপনি তো উচিত এসি তলে রাখা চব্বিশ ঘন্টা।
আমি তো এমনি কাঁদতেছি না, আমার এই উপরে কষ্টটা দেখলাম, নিচের কষ্টটা দেওয়া নাই।
তাহলে
এই দেখো পানি শুয়া শুয়া পড়তাছে গো।
কি ব্যাপার, আপনি কি হিসু করে দিলেন?
না, কিছু করে নি তো।
তাহলে
এই যে তোমার এটা দেখে আমার এটা এই অবস্থা, কান্দতাছে, সুখে কান্দতেছে, এতদিন দুঃখে কান্দছে, আজকে সুখে কান্দে।
ও বুঝছি, অনেকদিন পর পাইছি তো।
আও শুয়া পড়ি, সুখের কান্দাটা একটু থামাই দাও।
এই যে বালিশটা দিয়া লইলাম। হ্যাঁ, তাই উপরেতে নাকি নিচেতে শুরু করবো? হ্যাঁ
নিচে যত বেশি কান্দতেছে নিচে থেকে শুরু করো।
নিচেতে না?
হ, কাপড়টা তুলা নিও,
হ্যাঁ, আগে কাপড়টা তুইলাই নেই।
সেন খুলো, সেন খুলো।
এই যে সব খুলতেছি, এই যে নিচেতে খুলছি। হ্যাঁ
এখন প্রবেশ করো, তাই কান্দা বন্ধ হইব।
আচ্ছা প্রবেশ করাইতেছি। এই কান্দা বন্ধ হইতেছে।
হ, অনেকদিন পরে কান্দা স্বাদ পাইতেছি, কি শান্তি। তুমি পাস।
পাঁচ।
ও
তাহলে কি এখন কি আমার কি কমো যে আমার বউ না আমি বউ পালার অভিজ্ঞতা জুগাইছি?
একশো মধ্যে একশো।
তাহলে তো হইছেই। তাহলে আমি আজকে আমার জানাইতাছি, তাহলে আপনি যান। আবার যদি কখনো যদি আটকাই যায় কোনো জায়গায় আপনি লাইন কিন্তু ক্লিয়ার করে দিয়েন।
আচ্ছা দিমনি। ফুলাটা যেমন বোলা বালা, জিনিসটা সেই। আচ্ছা এরপরের বার যদি আমি আহি তাহলে আমার এইরকম করে একটু দিও।
আচ্ছা দিউনে যান। যাক ভালো হয়েছে, এতদিন পর বিয়া করার একটা লাইসেন্স পাইছি। এইবার কি আমার আমার এই সপ্তাহের ভিতরে একটা বিয়া করাই দাও।